প্রিয় বন্ধুরা, আবার সেই ফুলতলা বাজার সংলগ্ন করতোয়া নদীতে চলে আসলাম। আজকের দিনটি প্রচণ্ড রোদ, রোদে খা খা করছে, মনে হয় শরীরটি পুড়ে যাচ্ছে। এই রোদে দেখুন নদীর নিস্তবতা, নদীটা চুপচাপ হয়ে আছে, মনে হয় নির্জন, সব কিছু বোঝাচ্ছে। আমাদের এই সেই করোতোয়া নদী ফুলতলা বাজার সংলগ্ন এই নদী হতে ট্রাক, শত শত ট্রাক বালি উত্তোলন হয়, পাথর উত্তোলন হয়, মাছ ধরা হয়। বালিগুলা দেশের বিভিন্ন স্থানে ট্রাকের সাহায্যে বিক্রি করা হয়ে থাকে। এতে এলাকার বেশ কিছু লোকজনের জীবিকা নির্বাহ সুন্দরভাবে চলছে। অবশ্য বালিটা আমাদের এখানেই নয়, পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ পর্যন্ত নদীর দুধারে যেখানেই সুবিধা হচ্ছে বালি উত্তোলন হচ্ছে। বালিগুলা একটু মোটা, বিল্ডিং পাকা ঘর তৈরি করার জন্য খুব সুন্দর কাজে লাগে। তাই বাংলাদেশের সর্বত্রই এই বালির ব্যবহার রয়েছে এবং বালিটা বেশ মূল্যবান। মোটা বালি বিল্ডিং পাকা ঘর তৈরি করার খুবই উপকারী। পাশাপাশি পাথরও উত্তোলন করা হচ্ছে, এরপরে কিছু কিছু মাছও বিক্রি করা হচ্ছে। আবার নদীর দুধারে প্রচণ্ড প্রচুর রূপধান অন্যান্য কৃষি আবাদ করা হয়েছে, যেটা এলাকার জনগণের জন্য খুবই উপকারী। তাই আমাদের এই নদী মাতৃক বাংলাদেশ আমাদের দেশকে বলা হয়ে থাকে। এই নদী আমাদের লোকজন অনেক উপকারে আসতেছে। আসলে নদীটা না থাকলে অনেক হ্যাঁ সমস্যায় হয়ে যেত। তাই নদীকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, কর্তব্য। কিন্তু আমরা সেটার দিকে খেয়াল করি না। আমরা সবাই সবার স্বার্থ নিয়ে নদীতে যা ইচ্ছা তাই ব্যবহার করছি, ফেলছি আবর্জনা, বালি। কিন্তু এটা ঠিক না। এক সময় এই নদী না থাকলে কী যে অবস্থা ঘটবে সে চিন্তা কিন্তু আমরা করি নাই। কিন্তু বিজ্ঞান এখনই চিন্তা করতেছে নদীটা যেন পরিষ্কার ভালো থাকে। আমাদের প্রতিটা লোক যদি আমরা সচেতন থাকি, নদী সম্পর্কে বুঝি, তাহলে কিন্তু নদীর এই দুরবস্থা হতো না, তাই না ভাইজান? আসলে নদী মাতৃক দেশ এমনি বলা হয় নাই, তাই না? নদী থেকে আমরা যা কিছু পেয়ে থাকি সেটা আমাদের হ্যাঁ পাওনা বলতে পারবো না। নদী না থাকলে তো এটা আমাদের চলতো না। এখানে শত শত লোকের জীবিকা নির্বাহ হচ্ছে, মাছ খাওয়া হচ্ছে, বালি পাথর বাংলাদেশের সর্বত্র বিচরণ হচ্ছে, যেটা দিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, মানুষের জীবিকা নির্বাহ হচ্ছে। তাই নদীর প্রতি আমরা যেন গুরুত্ব দিই এবং নদীটা যেন ভালো থাকে সেদিকে আমরা খেয়াল রাখি। ধন্যবাদ সকলকে।